আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজভাবে পাস্তা রান্নার রেসিপি। খুব সহজে অল্প সময় অল্প উপকরণে কিন্তু পাস্তা রান্না করে নেওয়া যায়। আর পাস্তাটা খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। পাস্তা খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। ছোট বড় সবাই কিন্তু পাস্তা খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি পাস্তা। আমি এখানে মিক্স পাস্তা নিয়েছি আর এখানে দুই কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। তো পাস্তাগুলোকে গরম পানিতে দেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি সাথে সাথে নেড়ে নিচ্ছি, না হয় কিন্তু পাস্তাগুলো একটার সাথে আর একটা লেগে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল, যাতে পাস্তাগুলো সুন্দরভাবে ঝরঝরা হয়। আর আমি পাস্তাগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি প্রায় সাত মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। প্রত্যেকটা পাস্তার প্যাকেটেই কিন্তু লেখা থাকে কত সময় সিদ্ধ করতে হবে। তো আমি সাত মিনিট সিদ্ধ করে নিয়েছি আর দেখুন সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। পাস্তা কিন্তু চুলা থেকে নামিয়ে গরম এই পানির ভিতরে রাখবেন না। তো চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আমি দুইটা ডিম আগেই ভেঙে রেখেছি। দুইটা ডিম দিয়ে এখন আমি এই ডিমের মাঝে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে এভাবে ঝুরি ঝুরি করে ভেঙে নিচ্ছি। আর কিছুই দিতে হবে না, শুধু লবণ দিয়ে এভাবে ঝুরঝুরা করে ডিমগুলো ভেঙে নিলেই হয়ে যাবে। তো দেখুন ডিমগুলো ডিমটা কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ ডিমটা খুব বেশি সময় ধরে জাল করবেন না, তাতে ডিম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডিম চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে আমি একই প্যানে দিয়ে দিচ্ছি আবারও তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। এর মাঝে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুনগুলোকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। রসুনটা হালকা একটু ভেজে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো দিয়ে আমি পেঁয়াজটাকেও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একদম ব্রাউন কালার করব না, জাস্ট সিদ্ধ করে নেব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেরকম ভেজে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা আমার ফ্রোজেন করা টমেটো ছিল, আমি এটাকে কুচি করে দিয়েছি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে এবারে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু পাস্তাটা লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। এখন আমি নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। টমেটো সস হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিবেন। এখন আমি সুন্দরভাবে নেড়েচেড়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো কিন্তু আমি চুলা থেকে নামিয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি নেড়েচেড়ে মশলার সাথে পাকিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রেখেছি। চুলার আঁচটা এ পর্যায়ে একটু কমিয়ে দিতে হবে, মিডিয়াম লোয়ে রেখে তারপরে কিন্তু পাস্তাগুলো রান্না করে নিতে হবে। তো সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ এভাবে কেটে, আর দিয়ে দিয়েছি কিছু সবজি। আমি দিয়েছি গাজর সেদ্ধ করে, আর দিয়েছি মটরশুঁটি। গাজরটা কিন্তু চাইলে আপনারা পাস্তার সাথে সিদ্ধ করে নিতে পারেন। আমার আগেই গাজরটা সিদ্ধ করা ছিল, তাই আমি সেটাই দিয়ে দিয়েছি। এবার আমি নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আমি আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখুন, এটা কিন্তু খুব বেশি সময় চুলার উপর রাখতে হবে না। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি মশলা। আমি পাস্তার ভিতরে মশলাটা থাকে সেই মশলাটাই দিয়ে দিয়েছি। নুডলসের ভিতরে যেরকম মশলা থাকে সেরকম পাস্তার মাঝেও এরকম মশলা থাকে। সবশেষে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা আর বেশি সময় ধরে জাল করার কোনো প্রয়োজন নেই। তো আমার পাস্তা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। গরম গরম পাস্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ এর লুকটা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। চাইলে কিন্তু সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও এই পাস্তা দিয়ে দিতে পারেন এভাবে রান্না করে। বাচ্চারা তো একদম টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।